বিরতির পর স্বাগত। বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে, বিশেষ করে বিভিন্ন টপিক নিয়ে কিন্তু লেখালেখি করেন তসলিমা নাসরিন। তবে আবারও এই তসলিমা নাসরিন নিয়ে হয়েছেন সংবাদ শিরোনামে। দু হাজার চার সালে কলকাতার একটি ঘটনার পর কলকাতার বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এবার আলোচনা। বাংলাদেশের লেখিকা তসলিমা নাসরিন কলকাতায় ফিরিয়ে আনার কিন্তু দাবি উঠল। রাজ্যসভায় এই দাবি জানালেন বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। দু হাজার চার সালে কলকাতার একটি ঘটনার পর তিনি কলকাতা ছেড়ে লন্ডন চলে যান। তবে পুনরায় তাকে ফিরিয়ে আনা আনা হোক, তাই বাংলাদেশের লেখিকা তসলিমা নাসরিনকে কলকাতায় ফিরিয়ে আনার দাবি কিন্তু তিনি তুললেন। সে বিষয়ে কি বলছেন শমীক ভট্টাচার্য শোনাচ্ছি।
Words of Doctor Taslima Nasrin is testimony to that. Taslima Nasrin wrote a novel, namely Lojja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of two thousand four. Got shelter in Kolkata, and thereafter an unfortunate incident happened which has been orchestrated by a the then Congress leader. And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. Sir, ये भारतवर्ष है। दुनिया में जब भी जिसी जगह पे कोई लोग खतरे में पड़ जाए तो लोग उसको स्वागत करते हैं इस देश पे। ये आज से नहीं, सदियों का परंपरा है, ये इस देश की संस्कृति। तो आज जो लोग एक किताब लिखने का नाते एक महिला को अपने जगह से दूसरे जगह भेज देते हैं, मेरा लेफ्टिस्ट कोई फ्रेंड है दिखाई नहीं दे रहा है। They have observed the International Women's Day. They are talking about Rosa Luxemburg, Clara Zetkin, but they didn't utter a single word about Doctor Taslima Nasrin. Taslima Nasrin wants to come back to Calcutta. ये उसका वो তসলিমা নাসরিনের কাছে কলকাতা শহর প্রাণের শহর। তসলিমা নাসরিন কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান।
পশ্চিমবঙ্গ মানে কাজী নজরুলের কলমে শ্যামা মায়ের বন্দনা। পশ্চিমবঙ্গ মানে নারী মুক্তি আর নারী স্বাধীনতার দৃষ্টান্ত, কাদম্বিনী গঙ্গোপাধ্যায় থেকে কবি চন্দ্রাবতী। আর পশ্চিমবঙ্গ মানে পতনের উদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি, তব রথ চক্রে মুখরিত পথদিন রাত্রি। বাংলার ছদ্ম প্রগতিশীলতার আড়ালে চূড়ান্ত তোষণ নীতি ও মৌলবাদের কাছে লজ্জাজনক আত্মসমর্পণের দিন শেষ হোক, তসলিমার প্রত্যাবর্তন হোক, বাংলার নারী মুক্তির সূর্যোদয়ের ঐতিহ্য।
Thank you. Thank you. It's
আপনারা শুনলেন বক্তব্য বাংলাদেশের লেখিকা তসলিমা নাসরিনকে নিয়ে তিনি কথা বললেন। তিনি বললেন ফিরিয়ে আনা হোক তসলিমা নাসরিনকে, ফিরিয়ে আনার দাবি তিনি করলেন রাজ্যসভায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।